Hello traders, it's me Mister Fahim ninety nine. So আসসালামু আলাইকুম। এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিছি অলরেডি আমি। এখন আপের জন্য কেন ট্রেড প্লেস করলাম এই জায়গায় আমি যদি বলি, সিম্পল, একদম সিম্পলভাবে নেবেন। দেখেন এখানে আমাদের কত ফাইভ জিরো রাউন্ড নাম্বার ছিল। সো আমাদের ফাইভ জিরো রাউন্ড নাম্বার থেকে প্রিভিয়াস ক্যান্ডেল ওইখান থেকে এন্ট্রি আসছে। দেন এই ক্যান্ডেলও যখন এইখান থেকে আমাকে এন্ট্রি দিছে, সো আমি কিন্তু এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। And it's a deep sure shot হবে। অ্যান্ড আমরা লাস্ট সেকেন্ড পর্যন্ত দেখি যে এটা আসলে উইন দেই কিনা, আমাদের অ্যানালাইসিস বা প্রেডিকশন ঠিক আছে কিনা। মার্কেটে আপনাকে টিকে থাকতে হলে মার্কেটের অবশ্যই আপনার এন্ট্রি জিনিসটা প্রপারলি বুঝতে হবে। ফেক এন্ট্রি আছে, রিয়েল এন্ট্রি আছে, কোন জায়গা থেকে এন্ট্রি আসতেছে, কোন জায়গায় এন্ট্রি জিনিস মানে হইতেছে বায়ার অ্যান্ড সেলার, কোন পজিশনে বায়ার অ্যান্ড সেলার আছে। অ্যান্ড এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করবো। ট্রেড প্লেসটা অনেক উপরে পড়ে গেছে, ওয়েট, উফ, এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করাটা জাস্ট নিছক বোকামি ছাড়া আর কিছুই না। অ্যান্ড এখান থেকে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করব। দুইটা আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করে, সরি তিনটা। কেন ট্রেড প্লেস করলাম এখানে ডাউনের জন্য? আমাদের এখানে ফাইভ জিরো রাউন্ড নাম্বার আছে। সো আর একটা করি, ওকে, মার্কেট আমাকে আর একটু সুযোগ দিছে, that's why আমি এখান থেকে আরও একটা ট্রেড প্লেস করছি। এখান থেকে ট্রেড প্লেস করার রিজন হইতেছে একটাই যে আমাদের ফাইভ জিরো, ওয়েট আমি ড্র করে দেখাই দিই আপনাদের। এখানে আমাদের one sorry one zero zero একটা রাউন্ড নাম্বার ছিল, that's why এখান থেকে আমি ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি, মানে চারটা। আর ফার্স্ট আমি ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড প্লেস করছি, যেহেতু আমাদের একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল আসছে, সো আরেকটা ক্যান্ডেল আসতে পারে, বাট আমি ওই রাউন্ড নাম্বারটা খেয়াল করি নাই। সো আমি যখন দেখছি যে রাউন্ড নাম্বার থেকে সেলার মানে হিউজ পরিমাণ প্রেশার অ্যান্ড এন্ট্রি দিতেছে, পুশ ক্রিয়েট করতেছে, দেন আমি এখান থেকে শিওর চারটা ট্রেড প্লেস করছি। And it's a deep sure shot. So এইটাই হচ্ছে ট্রেডিং এর মজা। আপনি ট্রেডিংটা যদি প্রপার নলেজ থাকে, আপনার রিয়েল নলেজ যদি থাকে, দেন আপনি এখান থেকে হিউজ পরিমাণ টাকা আর্নিং করতে পারবেন। বাট যদি রিয়েল নলেজ না থাকে তাহলে কিন্তু এখান থেকে দিন শেষে জাস্ট শুধু লস করে যাবেন। অ্যান্ড আমরা এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। ট্রেডটা আরেকটু উপরে করার দরকার ছিল, কেন করলাম এক্সপ্লেন, আমি কিন্তু আমার প্রতিটা এক্সপ্লেন করে দিচ্ছি। সো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিটা ভিডিও আপনি আমি ছাড়ার সাথে সাথে আপনি দেখতে পারেন। এখানে আমাদের কি ছিল, কালার চেঞ্জ লেভেল ছিল। সো মার্কেট এখান থেকে বারবার কিন্তু ডাউনের জন্য প্রেশার ক্রিয়েট করতেছিল। সো ওই প্রেশারের সাথে সাথে কিন্তু আমি ট্রেডটা প্লেস করছিলাম উপরেই, বাট নিচে এসে পড়ছে। তারপরে দেখেন আমরা ডিপলি মার্জিনাল সেফটিতে আমরা উইন করে ফেলছি। আপনার এন্ট্রি বা রিয়াকশন জিনিসটার এটাই একটা মজা, আপনি জাস্ট লেভেলগুলোর আইডেন্টি আইডেন্টিফাই করবেন, দেন দেখবেন যে কোন লেভেল থেকে কোন ধরনের রিয়েক্ট আসতেছে, দেন আপনি রিয়েকশন বা কনফার্মেশন নিয়ে নিয়ে ট্রেড প্লেস করে দিতে পারবেন আরামসে। সো আমরা এটা একটু উপরে গেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। এটাতে একটা ওয়েট, হ্যাঁ আমি ট্রেড প্লেস করে দিছি গাইস অলরেডি। এখন আসেন এটা এক্সপ্লেন করি আমি কেন ট্রেড প্লেস করছি। এখানে আমাদের এখানে কত ছিল, একটা রাউন্ড নাম্বার ছিল six zero round number, and market কি করছে, রাউন্ড নাম্বারের নিচে ক্লোজিং দিছে। আমাদের রাউন্ড নাম্বার থেকে কনফার্মেশন দিছে যে ক্যান্ডেল ডাউনে আসার জন্য আসবে বা আসতে পারে। অ্যান্ড পরে আমরা প্রিভিয়াস ক্যান্ডেলগুলো মানে একটু ফলো করলাম যে একটা গ্রিন একটা রেড হয়েছে, একটা গ্রিন একটা রেড। আপনারা সবাই জানেন কিন্তু ওটিসিতে প্যাটার্ন অনেক ভালো ভালো করে বা অনেক ভালো ওয়ার্ক করে। সো আমরা যখন দেখতেছি যে ক্যান্ডেলটা রেড হবে, দেন আমি একটু কনফার্মেশনের জন্য অপেক্ষা করতেছিলাম। সো যখন কনফার্মেশন পেয়ে গেছি, আমি কিন্তু এটাতে কোনো প্রকার মার্জিনাল সেফটি ছাড়া ট্রেড প্লেস করে দিছি, কারণ এটা একটা উইনিং ট্রেড হতে পারে। দেন আমরা উইন করে ফেলছি। সো আপনার বুঝতে হবে মার্কেট ট্রেড জিনিসটা বুঝতে হবে। আপনি যখন এন্ট্রি জিনিসটা বা রিয়েকশন সম্পর্কে আপনার প্রপার নলেজ থাকবে, তখন কিন্তু আপনি আমার মতো ক্যান্ডেল বাই ক্যান্ডেল ইজিলি আরামসে ট্রেড নিতে পারবেন। অ্যান্ড আমি এখান থেকে আরেকটা ট্রেড প্লেস করছি আপের জন্য। সো এখানে কত ছিল, four zero round number, candle four zero round নাম্বারের উপরে ক্লোজিং হয়েছে অ্যান্ড ওপেনিংও হয়েছে। মার্কেট ফার্স্ট টাইম ওপেন হয়ে নিচে আসছে। ফোর জিরো থেকে কি করছে, আমাদেরকে বায়ার এখানে অ্যাক্টিভ আছে, ফোর জিরো রাউন্ড নাম্বারে যে বায়ার অ্যাক্টিভ আছে ওই জিনিসটা এখানে শো করছে, এখানে বায়ারের স্ট্রংনেস শো করছে। That's why এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করছি। তারপর এখানে একটা গ্রিন ক্যান্ডেল মেক করার কথা, যেহেতু ওটিসিতে ভালো প্যাটার্ন ওয়ার্ক করে, একটা গ্রিন একটা রেড একটা গ্রিন একটা রেড। সো এটা একটা গ্রিন ক্যান্ডেল মেক করতেই পারে। That's why একটা কনফার্মেশন ছিল যে এটা গ্রিন হতে পারে। দেন আমি এখানে আপের জন্য আবার এন্ট্রিও পাইছি, মার্কেট কনফার্মেশন দিছে যে ক্যান্ডেল আপে যাবে, আমি ট্রেড প্লেস করে দিছি। সো দেখেন ডিপ উইন হয়ে যেতেছে। সো এই জিনিসগুলো আপনার প্রপারলি বুঝতে হবে। অ্যান্ড ওকে, এটা কি করছে, গ্যাপ আপ দিছে। এটা কেন গ্যাপ আপ দিছে ওই জিনিসটাকে দেখতে হবে। আচ্ছা গ্যাপ আপ দেখ বা যাই করুক, আমরা এটাতে ওকে দেখি ক্যান্ডেলের মুভমেন্ট দেখে আপনার বুঝতে হবে যে একটা ক্যান্ডেল আপনাকে কি বুঝাইতে চাইতেছে। সো এটার জন্য আপনার প্রচুর পরিমাণ প্র্যাকটিস করা দরকার অ্যান্ড একটা ভালো একটা গাইডলাইন প্রয়োজন। এখানে আমরা আপের জন্য ট্রেড প্লেস করছি, রিজন হচ্ছে একটাই, গ্যাপ আপ করছে, জাস্ট এতটুকু, জাস্ট এই রিজনের কারণে আমি এখানে থেকে আপের জন্য ট্রেড প্লেস করছি। আমি কিন্তু ড্র করে দেখাই দিছি জিনিসটা, এতটুকুই নলেজ। আপনি ট্রেডিংটা অনেক ইজি, অনেক সহজ, যদি আপনি প্রপার একটা সঠিক গাইডলাইন পান তাহলে আপনার জন্য ট্রেডিংটা অনেক ইজি এবং এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। বাট একজন প্রপার মেন্টর বা গাইডলাইন ছাড়া আপনি এখানে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। এখন আমরা অনেক জায়গায় শিখছি যে বুলিশ এনগালফ হইলে ক্যান্ডেল আপে যাবে, আপ ট্রেন্ডে। এখন আপে কেন যাবেন, ওইখান থেকে তো আপনাকে এন্ট্রি দিতে হবে, তাই না? আপের জন্য এন্ট্রি দিলে that's why আপনি আপে যাইতে পারবেন। সো আমরা দেখি ক্যান্ডেলটা উইন করবে গেলে না, আমাদের এটা রিফান্ড আসছে। জাস্ট আমাদের প্রেডিকশন কিন্তু গাইস ঠিক আছে, গ্রিন ক্যান্ডেল হয়েছে, জাস্ট আমাদের ট্রেডটা একটু উপরে পড়ার কারণে আমাদের ট্রেডটা রিফান্ড দিচ্ছে। যার কারণে আমি সবসময় বলি ওটিসিতে অলওয়েজ মার্জিনাল সেফটিতে ইউজ, মার্জিনাল সেফটি ইউজ করে ট্রেড প্লেস করবেন। অ্যান্ড এখানে আমরা যদি একটা জিনিস নোটিস করি, এখানে কি হয়েছে, red green red green red green pattern হয়েছে। এখন যে রানিং ক্যান্ডেলটা মানে সরি প্রিভিয়াস ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, ওইটা কিন্তু রেড হওয়ার কথা ছিল। সো এটা একটা এরর ক্যান্ডেল মেক করছে। সো আমরা নেক্সট ক্যান্ডেল প্রেডিকশন করতেছি যে ডাউনের জন্য পুশ ক্রিয়েট করি কিনা। যখন আমি দেখছি এই রাউন্ড নাম্বার থেকে ডাউনের জন্য পুশ ক্রিয়েট করছে, প্রিভিয়াস এটার এভিডেন্স ছিল, দেন আমি কিন্তু সাথে সাথে ট্রেড প্লেস করে দিছি। অ্যান্ড আমাদের এখানে একটা উইক শিফটিং হইতেছে। সো দেখেন কতগুলো আমি কনফার্মেশন এড করে একটা ট্রেড প্লেস করলাম। যে এরকম না যে মার্কেটে আসছি, ঢুকছি, ট্রেড প্লেস করে দিলাম, এই জিনিসটা কিন্তু এরকম না। মার্কেট আপনার আগে প্রপার বুঝতে হবে, মানে একটা ক্যান্ডেলের মুভমেন্ট দেখে আপনার ধরতে হবে যে ক্যান্ডেলটা আসলে কোন দিকে শিফট হইতে পারে, দেন আপনি তখন ট্রেড প্লেস করতে পারবেন। তাইলে আপনি দেখবেন যে দিন শেষে লস তো ট্রেডিং একটা পার্ট, লস হবে, বাট দিন শেষে আপনি প্রফিট করতে পারবেন। ক্যান্ডেলটা এটা গ্যাপ আপে ওপেনিং হয়েছে, সো এটা গ্যাপ আপ দিছে একটা বায়ার পজিশনে। অ্যান্ড এখান থেকে আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিছি অলরেডি, দশ ডলার একটা ট্রেড চলতেছে আপের জন্য। সো দেখেন আমি ড্র করে দেখাই দিছি। আর একটা মজার ব্যাপার হইতেছে, যারা মানে ট্রেডিং শিখতে চাচ্ছেন আমার কাছ থেকে প্রপারলি একদম সঠিক গাইডলাইনের মাধ্যমে, দেন তারা আমার ইউটিউব, আমি এখানে আরেকটা ট্রেড প্লেস করছি, আচ্ছা এটা বাদ দিই, তারা দেখবেন আমার ইউটিউব চ্যানেলে আমার টেলিগ্রাম আইডির মানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনারা আমার চ্যানেলে অ্যাড হইতে পারেন। অ্যান্ড আমাদের নেক্সট কোর্স স্টার্ট হইতে পারে আপনার মেবি জুন মাসের পাঁচ তারিখে আমরা লঞ্চ করতে পারি। সো আমরা এখন থেকে অ্যাডভান্স বুকিং নেওয়া শুরু করে দিয়েছি অলরেডি। সো যারা যারা কোর্স করতে যাচ্ছেন বা ট্রেডিংটাকে প্রপার নিজের লাইফ টাইম হিসেবে নিতে যাচ্ছেন, সো তারা চাইলে ট্রেডিংটা শিখতে পারেন। অ্যান্ড আমরা এটা উইন করে ফেলছি, আমরা ব্যাক টু ব্যাক অনেকগুলো ট্রেড প্লেস করছি, সবগুলো ট্রেড কিন্তু শিওর শট ছিল, সবগুলা উইন করে ফেলছি, একটাও লস করিনি। জাস্ট এইটাই একবার আপনারা থিঙ্ক করেন, ট্রেডিং যদি আপনারা শিখতে পারেন আপনারাও কিন্তু এভাবে আমার মতো প্রফিট করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।